সীমানা প্রাচীরের অভাবে অরক্ষিত ময়মনসিংহের কেন্দ্রীয় স্মৃতিসৌধ। গবাদি পশুর অবাধ বিচরণের পাশাপাশি স্মৃতিসৌধ পরিণত হয়েছে মাদকসেবী ও অপরাধীদের আস্তানায়। স্মৃতিসৌধের এমন বেহাল দশায় ক্ষুব্ধ মুক্তিযোদ্ধাসহ এলাকাবাসী। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন ময়মনসিংহের অনেকেই। নগরীর পাটগুদাম ব্রহ্মপুত্র পাড়ে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি সম্মান জানাতে গড়ে তোলা হয় স্মৃতিসৌধ। নির্মাণে ব্যয় হয়েছিল অর্ধ কোটি টাকারও বেশি, কিন্তু বর্তমানে স্মৃতিসৌধটি রয়েছে অযত্ন অবহেলায়, পরিণত হয়েছে ময়লা আবর্জনার ভাগাড়ে। ভেঙে পড়ছে স্মৃতিসৌধের একাত্তরটি প্যানেলের অংশ। দু হাজার পনেরো সালে স্মৃতিসৌধের প্রধান ফটকের পাশের সীমানা প্রাচীরের বেশ কিছু অংশ ভেঙে যায়। মেরামত না করায় প্রাচীরের রড ও অ্যাঙ্গেল চুরি হয়ে গেছে। এতে গবাদি পশুর অবাধ বিচরণ সহ মানুষের মলমূত্র ত্যাগের ফলে এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে। নিয়মিত বসে নেশাখোর ও জুয়ারিদের আড্ডা, ঘটছে ছিনতাইয়ের ঘটনাও। স্মৃতিসৌধ এলাকার এমন পরিস্থিতিতে আতঙ্কে স্থানীয়রা।
প্রস্রাব পায়খানা আবর্জনা ফেলে ডাস্টবিন করে রাখছে।
প্রস্রাব করা, ময়লা ফালা, এই নোংরা অবস্থা এরকমই থাকে।
স্মৃতিসৌধের অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব ভাঙ্গিয়া ভাঙচুর করে লেগে গেছে। মাধবের আস্থান হয়েছে, পর সাপ পায় না, একটা স্মৃতিসৌধ, এই সম্মানের জায়গার মধ্যে অসম্মানী কাজ চলছে।
প্রশাসনের নজরদারি না থাকায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুক্তিযোদ্ধারা।
মাদক মুক্ত, নোংরা মুক্ত এটা আমাদের এই স্মৃতিসৌধটি যেন হয়। জেলা পরিষদ ইচ্ছে করলে সরকারের কাছ থেকে লোক চেয়ে এনে এটাকে সুন্দর করে দিতে পারবে।
এদিকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
জনগণ যাতে সুন্দরভাবে ওখানে ঢুকতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে নোংরা না থাকে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
শুধু বিশেষ দিনে নয়, স্মৃতিসৌধের সৌন্দর্য ও পবিত্রতা রক্ষায় সারা বছর রক্ষণাবেক্ষণ দাবি এলাকাবাসীর। Mahima Poly, desk report, Ekushey television.